এখন যে ছাত্ররা যে মাঠে আছে তাদের লোভ উঠে গেছে, হাসিনার মতো লোভ উঠে গেছে। আওয়ামী লীগ দেখে তারা 16 বছর ধরে আমরা দুর্নীতি করছে, বাইরে বাড়ি গেড়ি করছে। আমরা যে 10 বছর ক্ষমতা পাইলে আমরা যে বাইরে গেড়ে পারি। যে ছাত্ররা দেশ স্বাধীন করছে, আবু সাইদের মতন যারা দেশ জীবন দিয়ে দিয়েছে, আবু সাইদের মতন আমাদের রিক্সাওয়ালা 23 জন রিক্সাওয়ালা মারা গেছে এই ঢাকা শহরে আন্দোলনে। তারা আজ তেমন একটা কথা বলো না, সমন্বয় করে বলো না, ঢাকা শহরে রিক্সাওয়ালা তো আন্দোলন করছে, তারাও তো আন্দোলন করছে, তাদের কয়টা রিক্সাওয়ালা মারা গেছে আমরা একটু তদন্ত করি। এই সমন্বয়গুলো কাউ দেখে নাই, তাদেরকে এমন এমন একটা লোভ উঠে গেছে। আওয়ামী লীগ যারা ক্ষমতায় ছিল 15 বছর, তাদের একটা রাজনৈতিক দল গঠন করে তারাও 15 বছর ধরে ক্ষমতায় থাকতে পারি, তারা আওয়ামী লীগের মতন বাইরে বাড়ি গাড়ি করতে পারি, বিং বছর চলতে পারেনি, বাড়ি ফ্লাইটে ভালো চলতে পারি, পাজারো গাড়িতে চলতে পারেনি, প্রিমিও গাড়িতে চলতে পারেনি, তাদের নেশা উঠে গেছে। তাদেরকে এখন লেখাপড়া নেশা উঠে যায়। আমরা বর্তমানে ছাত্র তরুণ যুবকরা যদি রাজনীতিতে আসে, যদি দেশের অবস্থা ভয়ঙ্কর হবে। শিক্ষা সমাজটাকে তো আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে গেছে, এখন যে ছাত্ররা আসছে তারাও শিক্ষা সমাজটাকে ধ্বংস করে দিয়ে যাবে। এখন আমার বাচ্চা যদি আমি মাদ্রাসায় পড়া দিই, স্কুলে যদি ভর্তি দেয়, আমার বাচ্চা কি বলবে? আমি লেখাপড়া করবো না, আমি এখন রাজনীতি করব। আমি এখন লেখাপড়া করবো না, আমি এখন রাজনীতি করব। এই ছাত্ররা আমাদের বাচ্চাকে এক আওয়ামী লীগ নষ্ট করে দিয়ে গেছে, এই ছাত্ররা আমাদের বাচ্চাদেরকে নষ্ট করবে। তারা এখন নেশা, তাদের লাইফ দায়িত্ব থাকবে আমার বাপ মা লেখাপড়া করে মন জয় করবো। আমাদের তো রাজনীতি করা তো নিয়ম নাই। আমরা তোমরা আইসো 6 মাসে দল গঠন করতে চাও, তোমরা সব কিছু করতে চাও, তোমরা আওয়ামী লীগকে বাদ দিতে চাও, জাতীয় পার্টি বাদ দিতে চাও, বিএনপি বাদ দিতে চাও, তোমরা সবই বাদ দিতে চাও 6 মাসে আইয়া। আর দেশের জনগণ 16 বছর ধরে 20 বছর ধরে আমরা রিক্সাওয়ালারা যে 250 বছর মাঠে কাজ করছি, শুধু তাই দেওয়া তোমাদের স্লোগান দেওয়ার জন্য মাঠে কাজ করছি। বর্তমানে ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, ফখরুদ্দিন আমাদের 2 বছর দেশ চালাইছে, কোনো চাঁদাবাজি চলে না, কোনো যে চাঁদাবাজি করছে সে জেলে বললে হইতে হোক তারই গাড়াতে ঢুকাইছে। এই বর্তমানে একটা এই সরকার কোনো একটা গণহত্যার বিচারই করতে পারে না, পয়েন্টে পয়েন্টে থেকে আওয়ামী লীগের লোকের সেটেল করছে, প্রশাসন তার আওয়ামী লীগের লোককে সেটেল করছে। যে জায়গায় যাবেন সে জায়গায় সে সচিবালয় মন্ত্রণালয় সে আওয়ামী লীগের লোককে বসায় দিয়া সে আবার একের মতন আওয়ামী লীগের মতন ফেসেই হতে চায়। আর এমন এমন একটা লাস্টের দিন আসবে, ডাক্তার ইউনূস সাহেবকে লামাই তুলে আবার সব রাজনীতির বিরুদ্ধে তার এক হইয়া এর বিরুদ্ধে আবার অ্যাকশন নেওয়া লাগবে। যেক্ষেত্রে আমরা হাসিনার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি, এর বিরুদ্ধে আবার অ্যাকশন নেওয়া লাগবে। এর এমন একটা উপদেষ্টা মন্ত্রণালয় যারা দায়িত্ব পাইছে তাদের লোভ হয়ে গেছে, তারা সিন্ডিকেটটা ভাঙতে পারে না, তাদেরকে ব্যবসাওয়ালাদেরকে ভাঙতে পারে না। আমাদের বাংলাদেশে এমন সমস্যার সমাধান একটাই হবে, কোনটা কি? আমাদের বাংলাদেশে যে কোনো কোরআনের আইনটা যে কোনো চালু না হবে, ও কোনো সমস্যার সমাধান হবে না। আমাদের বাংলাদেশে যদি কোরআনের আইনটা যদি চালু করা যায়, দেশের জনগণ একটাই চাহিদা, আমরা ভোটটা দিয়ে সুষ্ঠু একটা নির্বাচন সরকার আসবো, তার একটাই আমাদের দাবি থাকবে কোরআনের আইনটা চালু। সে জামাত আসুক আর বিএনপি আসুক, বিএনপি যদি আসে আমরা তারেক জিয়াকে স্যারকে বলবো, স্যার আপনি কোরআনের আইনটা চালু করে দেশ সুন্দর মতন কন্ট্রোল করতে পারবেন।
বর্তমানে যদি আমাদের বাংলাদেশে কোরআনের আইনটা চালু করা যায় সব সমস্যার সমাধান হবে। যেতক্ষণে কোরআনের আইন চালু না হবে ততক্ষণে সমস্যার সমাধান হবে না। এখন খালি আরো বাড়বে সমস্যা, চাঁদাবাজি বাড়তে আছে। আগে চাঁদপুর এমন সময় কালে 10 লাখ টাকা লই আমাকে যাইতে সমস্যা হলে না, এখন 10 লাখ টাকা লই গেলে হাতে রাখিয়ে দেয়। ছিনতাইকার বাড়ছে, ডাকাতি বাড়ছে, সব দিক দিয়ে বাড়ছে। এ কোনো কিছুকে বন্ধ করতে পারে নাই বর্তমান সরকার। আরও বর্তমানে বাড়ি গেছে, সিন্ডিকেটে ভাঙতে পারে না, সিন্ডিকেট আরও মাথার উপরে গেছে। আমরা বলবো আপনি দেশ বেশি চালাইতে কন্ট্রোল করতে হবে না, আপনি অল্প বুদ্ধি যেতক্ষণ আমি যত নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেবেন তত দেশের জনগণের জন্য ভালো। দেশের জনগণ, দেশটা পাপে ডুবো ডুবো হয়ে গেছে, যতক্ষণ একটা নির্বাচন দেবেন না ততক্ষণ এই পাপটা থেকে আমরা ধুইয়া মুছতে পারবো না। ওই আসনটায় আমরা ধুইয়া এ তারিখ দেখবো ওই আসনটা কি হয়েছে, ওই গদিতে আমরা যাকে ভোট দিয়ে ক্ষমতা আসবো আনাবো, আমরা ভালো পানি দিয়ে ওই আসনটা ধুইয়া তাকে আমরা ওই গদিতে বসাবো, জানে হে সাধারণ মানুষের কষ্ট জানি বোঝে। আওয়ামী লীগ যেরকম ক্ষমতায় যারা টাকা লয় তাদেরকে টাকার পাহাড় করে দিতেছে। আজ যেন ভারত কোনো রাষ্ট্র দেখা নাই, ভারত আর ভারত যেখানে আমাদের হাসিনা আমলের সীমান্তে তারা লাশের উপহার দিতেছে, বর্তমান সেই সরকার এখনো আমাদের ভারত থেকে ভারত আমাদেরকে সীমান্তে লাশের উপহার দেয়।